আমায় দেখ, ও বলে আমায় দেখ। কিছুদিন আগে এসেছিলাম, এগুলো ছিল না। এই যে শীতের এখন আমি বাপের বাড়ি থেকে ঘুরে আসতে আমি চমকেই যাচ্ছি। অনেকদিন এই পার্কে আসা হয়নি, আর এসেই দেখি কি দারুণ ফুলে সেজেছে। শুধু এখানেই নয়, আরও অনেক জায়গায়। কি দারুণ, কি দারুণ! যতই দেখছি ফুলগুলোকে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখতে ছোট, কিন্তু যেন তার রূপে আমাকে যেন ঘায়েল করে দিয়েছে। কালার আমি দেখব, ডিপ, তার থেকে ডিপ, লাইট, এই যে কালারটা কি সুন্দর।
আর মাম্মা, এগুলো সব দেখো, এগুলো।
আর এর কালারটা দেখুন, ফুলগুলো যেন উঁকি দিচ্ছে, উঁকি দিচ্ছে। গোলাপের রাজা এখানে। কি কি মানে গোলাপি তো নিজেই রাজা, কিন্তু রাজার রাজা কত সুন্দর, সুন্দর, কি সুন্দর! আমি আর কি বলবো, আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। কিছুদিন আগে এসেছিলাম, তখন রোদের সময় কিচ্ছু গাছ ছিল না। আমরা তিনজন একটা জিনিস দেখছি, সেটা হলো এই। আমার ঘরে যমজ দেখছে আর একটা যমজকে।